এখন আমরা জানবো গাজীপুর জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা। প্রথমে রয়েছে গাজীপুর কাপাসিয়া রেইস নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঁয়তাল্লিশটি সিট রয়েছে। তারপর রয়েছে গাজীপুর কাপাসিয়া সৈয়দ সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে। তারপর গাজীপুর কালিয়াকৈর বাংলাদেশ এ্যাডভেন্টিষ্ট নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে, ডিপ্লোমা মিডওয়াইফারিতে চল্লিশটি সিট রয়েছে, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর গাজীপুর কালীগঞ্জ সেন্ট মেরীস্ কাথলিক নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিং পঞ্চাশটি সিট রয়েছে। তারপর গাজীপুর কাসিমপুর শেখ ফজিলাতুন নেছা মুজিব কেপিজে স্পেশালাইজড হসপিটাল এন্ড নার্সিং কলেজ, KPJ nursing college. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে গাজীপুর গাজীপুর মডেল নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। গাজীপুর চৌরাস্তা রয়্যাল নার্সিং কলেজ, এখান এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে একশো দশটি, মিডওয়াইফারিতে পঞ্চাশটি, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর গাজীপুর টঙ্গী ইন্টারন্যাশনাল নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চান্নটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসিতে সত্তরটি সিট রয়েছে। তারপরে গাজীপুর টঙ্গী ন্যাশনাল নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে গাজীপুর Boardbazar Taragachh T M M C nursing college, T M M C nursing college. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে সত্তরটি, বিএসসিতে ষাটটি সিট রয়েছে। তারপরে হচ্ছে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এই জেলাতে দুটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান রয়েছে। এখানে শুধুমাত্র বিএসসি নার্সিং রয়েছে, একশোটি সিট রয়েছে। শহীদ তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ একটি সরকারি, আরেকটি হলো সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে।